নমস্কার, বেঙ্গলি ব্লগার আটুনকে আপনাকে থেকে সবাই স্বাগত জানাই। আজ মঙ্গলবার, গত রোববার দিনকে তিন তারিখে আমার বড় সড়ো একটা দুর্ঘটনা ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এই সিঁড়ি থেকে নামতে গিয়ে পা স্লিপ করে পড়ে গেছি। পড়ে গিয়ে মানে যন্ত্রণায় মানে এখনও ব্যথা করছে। কালকে গতকালকে মানে গত সোমবার দিনকে আমি এক্স রে করেছি। এক্স রে করার পরে আজকে ডাক্তারখানায় যাব। তারপরে সেখানে ঘটনা হচ্ছে, আমি যে পড়ে গেছি, পড়ে গিয়ে মানে বরফ সেঁক দিয়েছি, তারপরে ঠান্ডা জল দিয়েছি, আর্নিকা জেল লাগিয়েছি, আর্নিকা ওষুধ খেয়েছি, তাতেও ব্যথা কমছে না। আমি কীভাবে পড়ে গেছি চলুন দেখে আপনাদেরকে। আমি এখান থেকে পা স্লিপ পা স্লিপ করে এখান থেকে এ অব্দি পড়েছি, এ অব্দি। আমি এখন সিঁড়িতে আস্তে আস্তে নামছি। এই যে আমার এক্স রে রিপোর্ট। এখন ডাক্তার কাছে যাচ্ছি, আমার সাথে বাবাও যাচ্ছে। আমি এখন ডাক্তারে ডাক্তারখানায় যাচ্ছি, আমার সাথে বাবা যাচ্ছে। চলুন যাই ডাক্তারখানায়।
এই নাম্বারটা, এই নাম্বার, এই নাম্বার তো, হ্যাঁ এটাই তো, এই নাম্বারটা তো।
ট্রেন আসছে না, দেখো ওই যে ঝুমঝি দেখা।
আমি এখন রিক্সায় উঠে গেছি, আমার সাথে বাবাও আছে।
চলো ভাই।
আমি এখন ডাক্তারখানায় চলে এসেছি, কিন্তু ডাক্তারখানায় দরজা বন্ধ, এখন কেউ আসেনি।
তো কেউই নেই।
এখন ডাক্তারখানায় খুলে গেছে, এখন যাচ্ছি। এই সবে ওরা এলো। ডাক্তার এখনো আসেনি, ডাক্তারের জন্য এখন অপেক্ষা করছি, একটু পরে ডাক্তার চলে আসবে।
আসবে আসবে আসবে, রাখ এখন রাখ, বন্ধ কর। বসুক তারপরে।
ডাক্তারবাবু এসে গেছেন। আমি আপনাদের সাথে ফিরে এসে কথা বলছি, চলুন যাই।
হ্যাঁ এবার অফ কর। হ্যাঁ অনেক হয়ে গেছে।
আমার ডাক্তার দেখানো এখন হয়ে গেছে, এখন ওষুধের দোকানে এসেছি, চলুন যাই।
প্রথম যখন খাওয়াবে এটা
আমি এখন ওষুধের দোকানে চলে এসেছি।
দ্বিতীয় দিনে এটা টোয়েন্টি ফোর ডাক্তার এটা দ্বিতীয় দিনে আবার একটা যেটা খাওয়াবে।
আমি এখন বাড়িতেই চলে এসেছি, বাড়িতেই চলে এসেছি। ডাক্তার এখন ওষুধ দিয়েছে,
তো মনে হয় লাথি মারার ইচ্ছা, বাজার করে।
এখন ওষুধ দিয়েছে, ওষুধ খেতে হবে, অনেকগুলো ওষুধ।
ডাক্তার আমাকে রেস্ট নিতে বলেছে। আমি অর্থোপেডিকের ডাক্তারকে দেখেছি, অভিষেক চক্রবর্তী। ডাক্তার কি বলেছে বাবার কাছ থেকে শুনে নেই, কি বলেছে বলো, কি কি বলেছে ডাক্তার, কি কি বলেছে?
কি? ডাক্তার বলছে কুশনে বসতে হবে, গরম জলে সেঁক নিতে হবে, বরফ জল লাগা বরফ লাগাতে হবে, বেশি পরিশ্রম করা যাবে না, হাঁটাচলা কম করতে বলেছে। আর কি,
আর ওষুধ
আর অটোমেটিক ওষুধ তো দিয়েছে এক মাসে, এক মাসে।
ওষুধ দিয়েছে এক মাসের জন্য।
হুম।
দেখুন ওষুধ এক মাস পরে খেতে বলেছে, খাওয়ার পর এই ওষুধ। আর একটা ওষুধ দিয়েছে সকালে একটা করে খাওয়া তিরিশ মিনিট আগে। আর একটা করে দুপুরে খাবো, ওষুধ দিয়েছে। আমি এখন চা আর সিঙ্গারা, দুটো সিঙ্গারা খাচ্ছি।
শুভেন্দু অধিকারীর সমর্থন এখন নিয়ন্ত্রণে। দু হাজার পঁচিশ সালের জন্য বাবা ভাঙ্গা
সংঘাত এড়িয়ে গণতন্ত্রের পথে যত দ্রুত চলে যাওয়া যায় ততই ভালো হবে।
ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে এই মেধাবীর সঙ্গে পোস্ট করা হয়েছে পুরনো এক সংবাদপত্রের প্রতিবেদন। কিন্তু কেন পুরনো সংবাদপত্রের পোস্টই এই প্রেক্ষাপটে কেন গুরুত্বপূর্ণ? যে সংঘর্ষ বিরতিতে মধ্যস্থতার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে পাকিস্তান, এমনকি ট্রাম্পকে
দুটো সিঙ্গারা খাওয়া গেছে আমার, এখন চা খাচ্ছি, চা খাবো।
একদিকে এই পাঁচ আগস্টকে ঘিরে অনেক ষড়যন্ত্র হচ্ছে, রাত থেকে অনেক আন্দোলন তাণ্ডব হচ্ছে, অন্যদিকে সাবেক সেনাপ্রধানের
চা খাওয়া শেষ শেষ হয়ে গেছে আমার। ডাক্তার বলেছে আপনার হেয়ার ক্র্যাক হয়েছে, ওষুধপত্র দিয়েছে আর রেস্টে থাকতে বলেছে, আর গরম জল সেক দিতে বলেছে, গরম জল আর ঠান্ডা জল সেক দিতে বলেছে। আর সিঁড়িতে ওঠা নামা নামতে উঠতে বারণ করেছে, ওঠা নামা করতে বারণ করেছে। আর স্পঞ্জি সফট কুশন বালিশে বসতে বলেছে। আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দিয়েছি, শনিবার রোববার কি মধ্যে চলে আসবে। আজকে রাতে মেনু কী হয়েছে দেখাই আপনাদেরকে, কী মেনু হয়েছে। ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও বড় করবো না, আজকের মতো টাটা, শুভরাত্রি।